তো বন্ধুরা সকাল হয়ে গেছে, তোমাদের সবাইকে সুপ্রভাত। আর আমি কিন্তু আজকে মাসি বাড়ি, এই যে আমার মাসি
নমস্কার, গণেশনগর কবা
গণেশনগর কব।
হয়।
তো বন্ধুরা গণেশনগর এসেছি, সঙ্গে আমার দিদি আছে, আমার ছেলে আছে আর আমি। তা আমরা তিনজন গণেশনগর আছি। আজকে এখানে আমরা নতুন একটা রেসিপি বানাবো। নতুন রেসিপি না, যাই হোক বন্ধুরা, আমরা যা খাবো তাই তোমাদের ভিডিওতে তুলে ধরবো। আর আজকে আমাদের কাছে আছে এই যে চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। তো আমরা চিংড়ি মাছ পরিষ্কার করছি, এই যে কিছু করে নিয়েছি আর এখানে কিছু আছে, আমরা এইগুলি এখন ছাড়িয়ে নেব। আর মাসি এই যে ধনে পাতা নিয়ে নাড়াচাড়া করছে,
হুম, ধনিয়া পাতা দিয়ে ঝাল রাঁধতে হবে না।
ধনে পাতা দিয়ে ঝাল।
হুম
আচ্ছা যাক, তেলাপোয়া মাছ মাসি আর মেসো পুকুর দিয়ে ধরেছে, এখন রান্না করবে মাসি, সেটা খাবো।
ছোট মাছের ঝাল।
আর এই চিংড়ি মাছগুলো কেটে আমরা এখন রেসিপি বানাবো, তাই তো মাসি?
হুম
আর আমার সঙ্গে আছে আজকে যে গণেশনগরের মাসি আর মেসো, আর আমাদের ওখান থেকে দিদিকে নিয়ে আসি। তা আমরা কিন্তু আজকে গণেশনগরে আছি। আর গণেশনগরে আসার পরে একটা নতুন জিনিস দিয়ে ডাল রান্না করব। তো বন্ধুরা ডাল তোমরা সবাই খেয়েছো, আমরাও খেয়েছি, কিন্তু আজকে এমনভাবে ডালটা রান্না করব তোমরা হয়তো অনেকে খাওনি, আবার অনেকে খেয়েছো। কে কে খেয়েছো আমি জানি না, যদি তোমরা খেয়ে থাকো তো তোমরা ভিডিওতে কমেন্ট করো। আগে আমি রান্না করে নিই, তাই তো মাসি?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা অর্ডিনারি মুগ ডাল বাজার থেকে এনেছি,
অর্ডিনারি মুগ ডাল, ডাল ওর
অর্ডিনারি মুগ ডাল। হ্যাঁ হ্যাঁ,
অর্ডিনারি
অরিজিনাল মুগ ডাল,
অর্ডিনারি অরিজিনাল মুগ ডাল।
অর্ডিনারি
অরিজিনাল মানে ওটা না আর কি, বাংলা থেকে আর কি অরিজিনাল।
অর্ডিনারি।
হ্যাঁ অরিজিনাল মুগ ডাল।
আমরা বাঙালি, ওই জন্য বাঙালি কইছি।
তো আমি গ্যাসটা প্রথমে জ্বালিয়ে নিই, গ্যাসটা ধরিয়ে দিয়েছি।
এই ডালটা বাসা লাগবে।
মুসারি ডাল না মাসি?
হুম, সেই ডাল বাসা।
বন্ধুরা ডালে কিন্তু পেঁয়াজও দেবো না, রসুনও দেবো না, তারপরেও একদম স্পেশাল ডাল রান্না হবে। কড়াইতে দেওয়া হচ্ছে সর্ষের তেল, এই যে, আর এখন মুগ ডাল ঢেলে দেওয়া হবে। তো মাসি মুগ ডালটা ঢেলে দিচ্ছে আর আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ডালটা একটু হালকা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো মাসি স্পেশাল ডাল হবে, তাই তোমারও একটু নাড়া না দিলে স্পেশাল হবে কাম্বাই।
হ্যাঁ তাই হচ্ছে না বুঝছো, হাওয়ায় তা হচ্ছে না বুঝছো।
গাছ দিয়ে কিন্তু বোম্বাই লঙ্কা নিয়ে এসেছি।
বোম্বাই লঙ্কাতে ডাল ভরিয়ে হবে,
ভালো হবে তো।
হ্যাঁ আরো কি দেবো সেটা এখন বলা যাবে না কিন্তু।
সেটা পরে।
না জলটা দিয়ে দিয়ে
তো ডাল ভাজা হয়ে গেছে, আর এখন এই যে জল দিয়ে সিদ্ধতে বসিয়ে দেব। আজকে এক জলে কিন্তু ডাল হবে, আলাদা সিদ্ধ হবে না, এক জলেই ডাল।
ডাইল হবে।
তো এই যে জল একবারে দেওয়া হয়েছে, এই জলেই আজকে ডাল রান্না হবে। তো এখন হতে থাক। তুমি তো ভাবতেই পারবে না যে আজকে আমি কি দিয়ে ডাল রান্না করব।
ঠিক আছে।
দেখতে থাকো খালি।
হুম।
তো হতে থাক এইভাবে এখন। তো এই যে ডালে হলুদ দিয়েছি, একটু কম হয়ে গেছে, আর একটু হলুদ গুঁড়ো মাসি দিয়ে দিচ্ছে। এখন ডালে সুন্দর কালার হয়ে গেছে। এখন মাসি দিয়ে দিচ্ছে নুন। নুন দেওয়া হয়ে গেছে, হলুদ দেওয়া হয়ে গেছে, ডাল সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখন বোম্বাই মরিচ দিয়ে দেবো। বোম্বাই মরিচটা এখন গোটা দেব, আবার একটু পরে তুলে কেটে দেবো মাঝখানে, তা ডাল ঘুটে দেব। এই যে ঘুটটা দিয়ে ডাল ঘুটে দেওয়া হচ্ছে। কি সুন্দর কালার হয়েছে ডালে। আর লঙ্কাটা ডালের উপরে সবুজ দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, গোটা লঙ্কা দিয়েছি, এখন কেটে দেবো, তাহলে একটু সুন্দর সুগন্ধ বের হবে লঙ্কা দিয়ে। আর গোটা দিলে না সুগন্ধটা বের হতো না। তো যাই হোক, তো বন্ধুরা ডাল তো সবাই রান্না করো, আজকে আমিও রান্না করছি। আর ডালে যে কি স্পেশাল সেইটা তোমাদের দেখাচ্ছি। এই পাতাটা কি তোমরা চেনো? দেখো, চিনতে পারবে হয়তো। তা আমি এই পাতা এখন তুলে নেব। এই যে বন্ধুরা, যাই হোক, অনেকে এখনো চিনতে পারেনি। এই পাতাটা হচ্ছে কেউ বড় তুলসী পাতা বলে, কেউ রাম তুলসী পাতা বলে, কেউ বাবুই তুলসী পাতা বলে। এই যে, তা আজকে আমরা সেই বাবুই তুলসী পাতা তুলে নিচ্ছি। আর এই তুলসী পাতাটা জানো তো বন্ধুরা, জ্বর সর্দি কাশ হলেও খেলে ভালো হয়ে যায়। এই যে এই পাতা। তো যাই হোক, এই যে আমি পাতা নিয়েছি, এই কটা পাতায় হয়ে যাবে, তাই এই কটা পাতা আমি তুলে নিয়েছি। আজকে ডাল বানাবার উদ্দেশ্য এইটাই যে এই পাতা দিয়ে ডাল কোনোদিন খাইনি, তাই এই পাতা দিয়ে আজকে ডাল বানাবো।
দেওরের ভাগে পড়তে দুই তার ভাগে পড়তে বেশি এরকম।
তো বন্ধুরা এই যে পাতা কিন্তু আমি বাইরে থেকেও ধুয়ে নিয়ে আসছি, আর এখানে বসেও ধুয়েছি। এখন আমি এই পাতা দিয়ে দেব। এই যে যারা যারা বন্ধুরা না খেয়েছো এই পাতা দিয়ে ডাল,
একবার খেয়ে দেখো কত মজা হবে।
হ্যাঁ
কত টেস্ট টেস্ট লাগবে। হুম,
কি দারুণ টেস্ট লাগবে। যাই হোক, এখন ডাল এখন হয়ে গেছে, আর এখন ডালে দেবো ফোড়ন।
তবে বন্ধুরা এখন আমরা ডাইলে তেল দেব।
আস্তে আস্তে ডালো। হুম,
পরে দেবো
কড়াইটা ধুয়ে এই জলটা ফেলে দেব, কড়াইটা পরিষ্কার করে নেব।
না
কড়াই গরম হয়ে গেছে, মাসি দিচ্ছে কড়াইতে তেল।
হ্যাঁ,
তেল এখন গরম হওয়ার অপেক্ষায় বসে আছি, তেল গরম হয়ে যাবে। আর আমি এই যে পাঁচফোড়ন ধরে রেডি হয়ে বসছি, আর মাসির কাছে আছে তেজপাতা,
তেজপাতা দেব এখন। হ্যাঁ এই যে বন্ধুরা তেজপাতা দিচ্ছি। হুম হ্যাঁ
আর আমি দিয়ে দেবো পাঁচফোড়ন, আর সঙ্গে কটা জিরে দেওয়া হবে।
হুম,
ব্যাস হয়ে গেছে।
হুম হুম
কিছু করে উঠে দেবা ফার্স্টে, একটু কিছু উঠে না দিলে
হ্যাঁ আতা
দাও, আস্তে কইয়ে দাও। হ্যাঁ,
দেখ দেখিস ভাই,
যদি এই ডালটা এখন চুলায় ফোড়ন দেওয়া যেত, ডাল একেবারে বক বকাইয়ে উপরে উঠে যেত না।
খুব খপ খপ করে, হুম খপ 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 করে উপরে উঠে যেত।
আর এই যে গেছে,
আসতে হয় না।
হ্যাঁ একেবারে আস্তে আস্তে হয়।
বন্ধুরা আসো আমাকে লগে ডাল খাইতে।
ডাল ভাত, ডাল খেতে না, ডাল ভাত সেবা করতে।
এটুকুই না।
তাই একবার খালি ডাল খেতে হবে নাকি বন্ধুরা?
ও বন্ধুরা আসো ডাল ভাত সেবা করতে আসো। ডালের যে কি টেস্টি আজকে দেখবা।
ডালে আজকে ঝালও হবে, বোম্বাই মরিচ দেওয়া হয়েছে।
বাস নামাই দি।
হ্যাঁ, তো ডাল কিন্তু হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
দেখছি তো ডাইলে লাও একবারে। এই জায়গায় নিয়ে ঢাইলে ভালো তো না, আনবা কেমন বানাইলে?
তা তো সত্যি কথা।
নেওয়া যাবে।
দাঁড়াও, কড়াই কেটে নিতে হবে। আমার মা বলেছে একটু এদিকে ঘুরাও, মা বলেছে এরকম কড়াই একবার একটু এরকম করে নিতে হয়। ব্যাস, এইবার ডালে স্বাদ হবে। ডালে স্বাদ নয় গিয়ে যাবে কোথায়?
না হয় নাকি না
খালি ডালের সঙ্গে আর একটা কিছু না হলে জমবে না। তো যাচ্ছি একটু দেখি কি আনা যায়, আর একটা কি বানান যায়, সেই জন্যে তো ডালের সঙ্গে তো জমাতে হবে, তাই যাচ্ছি।
কি এক রকমের তা কচুর ফুল তো সব কচু বিছি বিছি, কচুর ফুল তো দেখিনি। এগুলো পানি কচু না, কালা কচু।
এক জায়গায় রাখতে হবে না, এই জায়গায় রাখি।
বন্ধুরা বসে গেছি। এই যে কচুর ফুল তোমরা তো দেখেছো আর তোমরা অনেকে চেনো। আজকে আমরা সেই কচুর ফুল খাবো। বাগান দিয়ে তো তুলে এনেছি, তোমরা দেখেছো। তো কচুর ফুলের যে এই যেটা, এইটা আমরা নেব না, এটা ফেলে দেব।
নতুন আইনা না, ওই জন্য
এটা কুচি কুচি করে কেটে নেব। ওই যে মাছি কাটছে,
কচু বাগান মোটেই খায় না। আমারও কচু লতিও আমি অত ভালো খাই না।
এই তো এই মাছটা দিয়ে রান্নলে কি সুন্দর লাগে।
এই যে বন্ধুরা ভুলেও কেউ এইটা খাবা না আর এইটা নেবা না, যদি কেউ খাও এইটা কিন্তু খুব গলা চুলকায়, তাই না মাসি?
হুম, তাও মাসি তো, মাসির সাথে শেয়ার করলে মজা সব কথা, বুঝছেন?
হুম। তো মাসি কি সুন্দর করে কচুর ফুলগুলি কুচিয়ে নিচ্ছে, কেটে নিচ্ছে। বন্ধুরা এগুলো কিন্তু পানি কচুর ফুল, আর এই ফুল ভাজা খুব ভালো টেস্টি লাগে। আমি আগে একবার খেয়েছি, আর এই যে দ্বিতীয়বার খাবো। আর এই যে মাসি কি সুন্দর করে কাটতেছে, এটা হাতও চুলকাবে না।
দেখ কি এখন কাটার পরে দেয় গাডারের মতন, গাডারের দেখ।
<laughs> গাডার। বন্ধুরা গ্যাসটা জ্বালিয়ে নিতেছি,
ওই পাশে একটা বালতি আছে।
আর এই যে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি জল।
হুম,
জলটা গরম হোক, কচুর ফুল একটু ভাপিয়ে নেব।
পাবে না।
পানি কচুর না চুলকায় না।
ওরে বাবা, আমি তো পারবোই না।
বন্ধুরা কচুর ফুল কিন্তু আমরা গোটা গোটা ধুয়ে নিয়ে যাচ্ছি। তো কুচানোর, হ্যাঁ দাও,
দিচ্ছি ভাই।
কুচানোর পরে এই যে এক ধোয়া দিয়ে তবেই দেওয়া হচ্ছে। এখন কতগুলো দেখায় না মাসি, একটু পরে কমে যাবে।
হুম হুম
একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। এটা একটু ঢেকে দেবো, ঢেকে দিলে তাড়াতাড়ি জল গরম হয়ে যাবে। তো বন্ধুরা কচুর ফুল ভাজবো তো একটু আমড়া দিয়ে ভাজবো। তাই কটা আমড়া নিচ্ছি। এই যে টুকরিতে মাসি কত আমড়া পেরে রেখেছে দেখেছো বন্ধুরা?
ওই মাথায় আছে দুইটা, আর এই দুইটা শেষ হয়ে গেছে।
আমি আসবো বলে কত আমড়া পেরে রেখেছে।
ওগুলো শেষ করে দিচ্ছি, এই পুষে হেলাই দিছে।
এই যে
তুই ফেলাই দে,
এই যে
ওইটা বাজার
তো কিছু সময় হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। বাহ,
বাইরে দাও। হুম বাই।
এতে দিয়ে দেবো হালকা একটু নুন, যাতে কষটা বেরিয়ে যায়।
হ্যাঁ,
আর একটু সময় হোক। বন্ধুরা নুন দিলে না এটা যে কষটা থাকে কষটা বেরিয়ে যাবে। তো এখানে কচুর ফুলটা একটু ভাপাচ্ছি, আর ওখানে মাছি আমড়া কাটতেছে। কি মাসি, টক দেখলে কি জিভে জল আসে?
হুম
টক দেখলে তো জল আবেই।
এ খালি খালি লবণ দিয়ে মরিচ পাউডার দিয়ে ও।
আগে তিরিশ টাকা চল্লিশ টাকা করে বাজারে বেচছি।
তো যাই হোক, এই যে মাসি জল ছেঁকে ছেঁকে নিচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলে দিয়ে দেবো কটা সরষা, আর এটা হচ্ছে সাদা সরষা। তো ওই যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো চিংড়ি মাছ। এই যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো এই যে কচুর ফুল বাপানো আর আমড়া কাটা।
এই যে লঙ্কা কেটে দিচ্ছি, ভালো হবে না মাসি?
হ্যাঁ,
বোম্বে লঙ্কা দেওয়া লাগে।
লঙ্কা, আর এতে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হুম
তখন তো চিংড়ি মাছের তা দিয়েছি, কচুর যে ফুল দিয়েছি ওতে হলুদ গুঁড়ো লাগবে, তাই হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমরা দিয়েছি না, আমরা তো টক হবে আর কচুর ফুল, সেই জন্য আর একটু নুন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা অনেকগুলি দিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে দেব আর আঁচটা কমিয়ে দেব।
না আমরা বলতে পারবো।
বন্ধুরা এই যে জাল কমিয়ে দিয়েছি, আমরা তো একটু সুন্দর আস্তে আস্তে জালে গলবে আর কচুর ফুলটাও গলবে, সেই জন্যে হালকা আঁচ দিয়েছি।
এই যে ধনিয়া পাতা দিতে হবে, তারপরে ভালো হবে। ধনিয়া পাতা না দিলে না ভালো না, আমরা তো পেঁয়াজ রসুন খাই না, তবে আমরা ধনিয়া পাতা দিয়েই সব সবজি রান্না করি।
হুম, ঢাকনাটা একটু তুলে নিচ্ছি, এখনো গলেনি আমরা।
বলে না
তো এই উপরে কিছু ধনিয়া পাতাও দিয়ে দেবো, বিলাতি ধনের পাতা, এগুলো না আমরা বিলাতি ধনের পাতা বলি। আর এখন ঢেকে দেব, আস্তে আস্তে হতে থাক। তো এই যে ঢাকনাটা উল্টিয়ে দিয়েছি, আর এই যে কি সুন্দর আমরা গলে গেছে। না মাসি নাড়া দাও না, স্বাদ হবে কি করে, নাড়া দাও নাড়া দাও।
আরে হ্যাঁ, একজনে নাড়া দিলেই হবে না।
তোমার সেই কচুর ফুল কিন্তু ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এবার উঠাইতে হবে।
তো বন্ধুরা কচুর ফুল ভাজা হয়ে গেছে, আর এখন আমি কচুর ফুল তুলে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল ভাজা, চিংড়ি মাছ আমরা দিয়ে। তো বন্ধুরা আমরা কিন্তু খেতে বসে গেছি। আর এই যে সেই ডাল, মুগ ডাল,
মুগ ডাল।
বাবুল তুলসী পাতা দিয়ে রান্না হয়েছে। আমাকে আর দিও না, না না আর দিও না মাসি, দিও না, ডাল দিও না।
কেন আর একটু একটা পাতা দিই না।
আমার পাতা দিতে হবে না, একটু সুন্দর হয়েছে মাছ।
তো এখন মাসি তুমিও বসে যাও।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা আমাদের সাথে খেতে আসো, কত যে টেস্টি হয়েছে এরকম ডাল আর কখনো ভুলা যাবে না। ডাল মনে পড়লে এরকম খাইতে হবে।
হ্যাঁ
না ভালো টেস্টি হয়েছে।
দেখতেছি।
হুম হুম
ভালো হয়েছে না?
সত্যি ভাই, সেই ডালটা ইচ্ছা করবে যে দিদা একটু বাড়ি নিয়ে যাই।
ভালো হয়েছে না?
সত্যি। ও আমি সেজন্য বলছি একটু ডাল বেশি দিই, ডাল বেশি দিই, এর জন্য বেশি বেশি।
এটা খুব ভালো হয়েছে।
আরে যে কচুর ফুল, কচুর ফুল ভাজা আমরা দিয়ে, এটা একটু খেয়ে দেখি দিদি, একটু খেয়ে দেখো। বাহ,
কচুর ফুল খাইলে আবার খাইতে ইচ্ছা করবে, এর জন্যই তো লোকেরা বাজারে বিক্রি করে আর কিনে নিয়ে যায়।
হুম, হ্যাঁ
আমরা কিন্তু এসব না, কাজের যন্ত্রণায় এসব বানাবানি হয় না।
খাই না কোনো হয় না, রান্না করা হয় না, ও কাজের লেগে বলি।
কেমন আছে?
হুম খুব টেস্টি হয়েছে।
ঠিক হয়েছে?
আমার এখন এরকম ভাবে ভাজতে হবে, বাড়ি গিয়ে আমরা দিয়ে দাও।
খুব ভালো হয়েছে তো, খুব ভালো লাগে।
হ্যাঁ টেস্ট লাগে।
হুম, একদম বরাবর লবণ টবণ সব বরাবর হয়ে গেছে, একটু কম হয় না বেশি হয় না, বরাবর আছে।
হুম, আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা,
টাটা।
টাটা।
বাই।